বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোহরদী পৌর শাখার উদ্যোগে আজ শনিবার চব্বিশ মে পৌর এলাকার নয় নং ওয়ার্ডে এক বিশাল কর্মী সংগ্রহ ও দাওয়াতি গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সকাল ছয়টার পর থেকেই মনোহরদী প্রেস ক্লাবের সভাপতি ও পৌর জামায়াতের আমির জননেতা মোহাম্মদ আসাদুজ্জামান নূরের নেতৃত্বে দলীয় নেতাকর্মীরা ওয়ার্ডের প্রতিটি গলি, মহল্লা ও বসত বাড়িতে গিয়ে সাধারণ মানুষের দ্বারে দ্বারে ইসলামের দাওয়াত পৌঁছে দেন। ঘরে ঘরে গিয়ে ইসলামী আন্দোলনের লক্ষ্য, জামায়াতে ইসলামীর আদর্শ ও সমাজ রূপান্তরের আহ্বান জানানো হয়। গণসংযোগকালে পৌর আমির মোহাম্মদ আসাদুজ্জামান নূর বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুশৃঙ্খল, সৎ, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজি মুক্ত ও মানবিক সমাজ গঠনে বিশ্বাসী। আমরা চাই আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই এবং পরকালে চাই জান্নাত। এই আদর্শের পথেই আমরা জনগণের কাছে দাওয়াত পৌঁছে দিচ্ছি। গণসংযোগে আরও উপস্থিত ছিলেন মনোহরদী পৌর জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ মোফাজ্জল হোসেন, সহকারী সেক্রেটারি ডাক্তার আবদুল্লাহ আল মামুন, বিশিষ্ট জনপ্রতিনিধি মোস্তফা জোয়ারদার, তারেক হোসেন। গণসংযোগ শেষে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন নরসিংদী চার আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী, জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি ও মনোহরদী উপজেলার সাবেক vice chairman Maulana Mohammad Jahangir Alam. Desk news, H T Bangla.